25 জুলাই 2025-এ ইউটিউব মনিটাইজেশন পলিসিতে বড় একটা পরিবর্তন আসছে, যেটাকে তারা বলতেছে রিইউজ কন্টেন্ট, অর্থাৎ এআই ভিডিওকে রিইউজ কন্টেন্টের ভিতরে নিয়ে আসছে। এক্ষেত্রে সম্পূর্ণ এআই দিয়ে তৈরি ভিডিও আর মনিটাইজ হবে না, তবে কিছু ক্ষেত্রে শিথিল হতে পারে। সেটা যদি আপনি সিনেমা স্টাইলে তৈরি করতে পারেন, অনেকগুলো পর্ব একসাথ করে, সেগুলো আসতে পারে। কমপ্লিট টেক্সট টু ভিডিও, অর্থাৎ আপনি একটা স্ক্রিপ্ট এআই দিয়ে বানালেন, ভয়েস এআই দিয়ে দেওয়া হলো, ফুটেজ এআই দিয়ে তৈরি করছে, এই ধরনের ভিডিও মনিটাইজেশন পাবে না। এই ধরনের ভিডিও শুধু কি ইউটিউবে মনিটাইজেশন পাবে না? না, সোশ্যাল মিডিয়া মালিকদের সংগঠন একটা সিদ্ধান্ত নিছে যে ফেসবুক, ইউটিউব, টুইটার, রেডিটের মতো যেই প্ল্যাটফর্মগুলো আপনার কন্টেন্ট মনিটাইজেশন মাধ্যমে ক্রিয়েটারদেরকে অর্থ দিয়ে থাকে, তারা একটা সিদ্ধান্ত নিছে যে সম্পূর্ণ এআই দিয়ে তৈরি ভিডিও মনিটাইজেশন হবে না। তবে আপনার চ্যানেলে যদি একটা দুইটা ভিডিও থাকে এআই দিয়ে তৈরি, সেক্ষেত্রে সমস্যা হওয়ার সম্ভাবনা কম। আর আপনি যদি এআই ভিডিওকে মনিটাইজেশনের আওতায় আনতে চান, সেক্ষেত্রে ন্যূনতম মানুষের অবদান থাকতে হবে বা নিজে ভয়েস দিতে হবে। সো নিজে ভয়েস দিলে আর সমস্ত কিছু স্ক্রিপ্ট বা ফুটেজ যদি এআই থাকে, সেক্ষেত্রে মনিটাইজেশনে কোনো সমস্যা হবে না।